দীঘায় জগন্নাথ দেবের স্নান যাত্রায় উৎসব মুখর পরিবেশ। মুখ্যমন্ত্রীর পাঠানো আম কাঁঠাল নিবেদন। জ্যৈষ্ঠ পূর্ণিমা উপলক্ষে দীঘার জগন্নাথ মন্দির প্রাঙ্গণে পালিত হলো ঐতিহ্যবাহী স্নান যাত্রা উৎসব। ভোর হতেই মন্দির চত্বর ভক্তদের পদচারণায় মুখর হয়ে ওঠে। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে শুরু হয় দেবতাদের স্নান পর্ব। মন্দিরের গর্ভগৃহ থেকে একে একে বের করা হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। পুষ্পবৃষ্টি, ঘণ্টা কাসর কীর্তনের মধ্যে দিয়েই দেবতাদের বিশেষ স্নান বেদিতে স্থাপন করা হয়। বেদির সামনে ভক্তদের ভিড়ে চলতে থাকে হরিনাম সংকীর্তন। এরপর মন্ত্রোচ্চারণের মাধ্যমে একশো আটটি কলসি পবিত্র জল ও দুধ নিয়ে স্নান করানো হয় দেবতাদের। দীঘা জগন্নাথ মন্দির ট্রাস্ট কমিটির সদস্য রাধা রমন দাস জানান,
ভীষণ ভীষণ ভালো লেগেছে পুরীর জগন্নাথ মন্দিরে। আমি কিন্তু ভিড়ের মধ্যে ঢুকতে পারিনি, অনেক কষ্টে আমার ছেলে আমাকে সেই কোলে কোলে করে নিয়ে উঠিয়ে দেখিয়েছিল, কিন্তু এইখানে এসে ফাঁকার মধ্যে জগন্নাথকে দেখে আমার যে এত তৃপ্তি লেগেছে, মানে সেটা আমার সত্যিই মনে হচ্ছে জগন্নাথকে দেখে আমি ধন্য হলাম। একদম মনে হচ্ছে যেন আমি আবার আসতে পারি।
সন্দীপ, কিছু বলো।
ভগবানের জগন্নাথের খুবই টান, সত্যি খুব ভাগ্য যে এখানে এসে আমি যেন নিজেকে মনে হচ্ছে ধন্য, মানে ভগবানের কাছে যে কি করব খুঁজে পাচ্ছি না, নিজেরই চোখের জল তখন আসছে যে আমি তোমার কাছে আসতে পেরেছি প্রভু।
চলো। আজ প্রভুর স্নান যাত্রা হলো, দেখলেন?
হ্যাঁ, স্নান যাত্রা হলো, ভিডিও রেকর্ডিং করলাম, খুব ভালো লাগলো। ভগবানের সাথে সাথে আমরা বেরোবার সাথে সাথে ভোগও পেয়ে গেলাম। ওইখানে কিন্তু ভিতরে ভোগ পাইনি, এইখানে বাইরে কিন্তু চরণামৃত ভোগ পেলাম। এটা খুবই মনে হচ্ছে সত্যি আমাদের কাছে একদম কি বলবো ভাগ্য যেটা হয়, সৌভাগ্য যাকে বলে, সেটা মনে হচ্ছে আমি খুবই সৌভাগ্যবতী। তার সাথে আমার হাজবেন্ড, আমার সন্তান, আমার এই যে ভাগ্নি, আমার ভাগ্নি হয়, নিজের ভাগ্নি, আমার ননদের মেয়ে, সব যেন আমার মনে হচ্ছে আমার খুব ধন্য হলাম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পুতুল চ্যাটার্জি।
বলছি କିନ୍ତା ଲାଗୁଛି ଆଜ?
ବହୁତ ସୁନ୍ଦର ହେଇଛି ମନ୍ଦିରଟି।
ପୁରୀର ତ ଜଗନ୍ନାଥ ଦେବ ସ୍ନାନ করে, ଆଜି ବି ତ ଏଠି ବି ପ୍ରଥମ ଦୀଘାର ସ୍ନାନ କରିଲା, ତ କିନ୍ତା ଲାଗୁଛି?
ହଁ, ପୁରୀ ମାନେ ବହୁତ ସୁନ୍ଦର ହେଇଛି, ଭେରି ବ୍ୟୁଟିଫୁଲ ଆଣ୍ଡ ଗୋଟେ ଡିଫରେଣ୍ଟ ୱେରେ ହେଇଛି, ବହୁତ ସୁନ୍ଦର ଲାଗୁଛି ମନ୍ଦିରଟା।
ଦୀଘା ତ ଆଗେ ବି ଆସିଥିଲା?
ନାଇଁ, ଫାର୍ଷ୍ଟ ଟାଇମ୍।
ଫାର୍ଷ୍ଟ ଟାଇମ୍ ଆସିଲା କି ଏ ଜଗନ୍ନାଥ ତ ନା ଏଇ ମନ୍ଦିର ଦେଖିବା ତ ଥରେ ଆସିଥିଲା ନା?
ଫାର୍ଷ୍ଟ ଟାଇମ୍ ଦୀଘା ଆସିଛି।
ମନ୍ଦିର ମନ୍ଦିର ମାନେ
ମନ୍ଦିର ବହୁତ ବଢିଆ ହେଇଛି, ଭଲସେ ମାନେ ଦର୍ଶନ ହେଇପାରିଲା ଠାକୁରଙ୍କର, ବହୁତ ସମୟ ପାଇଁ ଦେଖିପାରିଲୁ ଠାକୁରଙ୍କୁ। ପୁରୀରେ ବହୁତ ଭିଡ଼ ହୁଏ, ଟିକେ ଭଲସେ ଠାକୁର ଦର୍ଶନ ହେଇପାରେନି, ବଟ୍ ଏଠି ବହୁତ ଭଲସେ ସିଷ୍ଟମ ବି ବହୁତ ଭଲ ଅଛି ଆଣ୍ଡ ଠାକୁରଙ୍କୁ ବି ଭଲସେ ଦେଖିହେଲା ବହୁତ ସମୟ ପାଇଁ।
Which one is better, Puri or uh, Digha?
Both are beautiful. ହଁ, ଏଠି ଟିକେ ଭଲ ମାନେ ଭଲସେ ଦର୍ଶନ ହେଇପାରୁଛି ବାସ୍। ପୁରୀରେ ବହୁତ ଲୋକ ଭିଡ଼ ରହୁଛନ୍ତି, ଏଠି କିନ୍ତୁ ଠାକୁର ଦର୍ଶନ ବହୁତ ଭଲସେ ହେଇପାରିଲା।
তোমার নাম?
ସୋନାଲି, ସୋନାଲି ବଳା। I'm M B B S student, I'm studying at F M M C H Baleswar.
ম্যাডাম, আজকে দীঘায় জগন্নাথ ধামে এলেন, আজকে স্নান যাত্রা কতটা ভালো লাগলো?
আমাদের মামিমা একটু বলবে।
অনেকটা মানে প্রায় নেক্সট ইয়ারই আমরা পুরী গেছিলাম তো, বাট পুরীর সমস্ত ফিলিংস যাকে বলে সব কিছু এখানে নিয়ে নিয়েছি। মানে সব কিছুই একদম মনে হচ্ছে কি আমি পুরীতেই রয়েছি। আর স্পেশালি আজকের দিনে এসে তো নিজেকে অনেক অনেক বেশি ভাগ্যবান মনে করছি। আর আমরা আমার ফ্যামিলির সাথে এসেছি, ঠিক আছে, এর মধ্যেখানে
হাই, আমি মামিমা।
এদিকে
হ্যাঁ
জগন্নাথের স্নান যাত্রা দেখলেন, দেখা হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ, দেখা
ঠাকুর
দেখা হয়েছে,
হয়েছে অনেকটা।
দর্শন হয়েছে?
ভিডিও করেছি বল, ভিডিও, হ্যাঁ ভিডিও করেছি।
কোথেকে এসেছেন ম্যাডাম?
পুরুলিয়া।
আপনার নাম?
সঞ্চিতা ব্যানার্জি।
সঙ্গে থাকছেন। ফলে এটা সবাই খুশি এবং এটা পর্যটকের কাছে এটা একটা বড় আকর্ষণও বটে। ফলে এখানকার স্থানীয় মানুষ, পর্যটক সবাই মিলেমিশে এটা খুব সুন্দরভাবে হচ্ছে।
আজকে বিভিন্ন জায়গায় একশো আটটি কলসি জল এসেছে। মন্দির কি স্যার এই কদিন খোলা থাকবে? যেহেতু স্নানযাত্রা তিনি ঘুমোবেন,
না, মন্দির যেটা আজকে স্নানযাত্রার পর আবার দেবতাদের নিয়ে যাওয়া হবে, মন্দির গর্ভে নিয়ে যাওয়া হবে। আজকে আটটা নটা অবধি খোলা থাকবে সাধারণ মানুষের দর্শনের জন্য এবং আজকে নটার পর বন্ধ হয়ে যাবে। মূল যে দুয়ার সেটা বন্ধ হবে। এটা আগামী ছাব্বিশ তারিখ অর্থাৎ একদিন আগে, রথের একদিন আগে এই দুয়ারটা খুলবে।
তাহলে কি আজকে পুজো দেওয়া কি বন্ধ থাকছে? ঠাকুর দর্শন বা পুজো দেওয়া?
না, দর্শন বন্ধ, ফলে আজকে তো নটা অবধি সবাই মানুষ দেবেন, কাল থেকে বন্ধ থাকছে। ঠিক আছে, যেটা স্কুল সূত্রে আমি জানতে পেরেছি সেটা আমি বললাম।
বলছি স্যার, জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে যেসব পর্যটকরা এই মুহূর্তে দীঘাতে আসছে, তাদের অনেকের অভিযোগ যে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে, হোটেল ভাড়া নেওয়া হচ্ছে, এটা নিয়ে কি কোনো ব্যবস্থা নেবেন?
আমি এটা আমি এটা আজকে শুনেছি। আমাদের একটা হেল্পলাইন নাম্বার রয়েছে, সেখানে মানুষ আমাদের জানাচ্ছেন, আমরা সেটা তদন্ত করে দেখছি। কয়েকটা ঘটনা ঘটেছে, যারা যারা করেছে পুলিশ সেগুলো ব্যবস্থা নিচ্ছে, যাতে না এইভাবে কাউকে ঠকাতে পারে বা বেশি করে টাকা আদায় করতে পারবে। আমরা সব এখানকার যারা সংগঠন যারা চালায় এবং যারা আমাদের পুলিশ সবাইকে নিয়ে আমরা একটা মিটিং করে এর একটা সুরাহা করছি।